ঘুম নামি ইচ্ছের মতো ভাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দুহাই আমাকে রোজ বিরত। ঘুম নামি ইচ্ছের মতো ভাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দুহাই আমাকে রোজ বিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়, আমাকে থাকতে দে ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল কোনো আস্থা নাই কোনো বন্ধরে, বলে দে বল আমায়, বলে দে বল আমায়। এই গানটা গাইতে যে কতটা কষ্ট হইছে। মতো সিনজি জ্বালা আমাকে রোজ বিরত ভাসালি বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষা।
গাইস এখন আমরা গান গাবো, চলো গাইস আমরা এখন গান শুনবো।
গানের প্রথম লাইনে বলে গা, চলো আমরা ট্রাই করি। রোজ বিরত সিনজি আলার গান গাইলে এমনি আর গাই পারতাম না। Let's go guys, take 69। ঘুম নামি ইচ্ছের মতো বাইকটা বাতাইলো ভালো না কত একটা আর আছে নি, ভালোবাসা দিচ্ছে দুহাই সিনজি আইতাছে দেখো। অটো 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 আসে কত ভাসালি ভালো না কত কমফোর্টেবল হইতাছে। এই গানটা গাইতে যে কতটা কষ্ট হইছে। হা।